Welcome friends, আজকে আমি এই ভিডিওতে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের প্রভিডেন্ট ফান্ডের অনলাইনে ওপেনিং ব্যালেন্স ক্যাপচার কিভাবে করবেন আমি সেই বিষয়ে ডিসকাস করব। এর জন্য যে ওয়েবসাইটটাতে যেতে হবে, আপনারা ওয়েবসাইটটা অলরেডি জানেন, তবুও সেই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন আপনারা পেয়ে যাবেন। এবং সেখান থেকে বিদ্যালয়ের এন্ড থেকে লগ ইন করার পর এখানে দেখুন প্রথমেই যে চারটি অপশন দেখতে পাচ্ছেন তার মধ্যে এই যে অপশনটি রয়েছে opening balance capture and P F register submission, এই অপশনটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর একদম ফার্স্ট যে অপশনটা আসছে ইনিশিয়েট ক্যাপচারিং ব্যালেন্স, অর্থাৎ প্রত্যেক এমপ্লয়ির ওপেনিং ব্যালেন্স প্রভিডেন্ট ফান্ডের আমরা ক্যাপচার করব, ইনিশিয়েট করব। সেটা ক্লিক করার পর এখানে আপনাকে মেসেজ দেবে, সেই মেসেজটার অর্থ এটাই যে আপনাকে ব্যালেন্স ক্যাপচার করার সুযোগ দেওয়া হলো। এবার আপনি ওকে বাটনটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ফ্রেমটি আসবে এখানে আমরা চলে যাব সার্চ অপশনটা। সার্চ অপশনে ক্লিক করলে আপনার বিদ্যালয়ে এমপ্লয়ীদের নাম এখানে দেখাবে। একই ফ্রেমে সকলের নাম হয়তো নাও দেখাতে পারে, সেটা কোনো সমস্যা কিছু নয়। এবং অবশ্যই মনে রাখবেন এটা পিএফ যেটা ওপেনিং ব্যালেন্স ক্যাপচার দু হাজার তেইশ চব্বিশ যেটার এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার এখানে যে সার্চ অপশনটা রয়েছে এখানে আপনি এমপ্লয়ির নাম লিখবেন। নাম লিখে যখনই আপনি সার্চ অপশনটা ক্লিক করবেন, সার্চে ক্লিক করলে সে পার্টিকুলার একজন এমপ্লয়ির ডিটেলস এখানে এসে যাবে। এবং প্রথমে দেখতেই পাচ্ছেন এখানে ওপেনিং ব্যালেন্স জিরো শো করছে এবং এর আগের যে ফ্রেমটা ছিল আমি একটু দেখাই, এখানে দেখুন প্রত্যেকের ওপেনিং ব্যালেন্স জিরো শো করছে, ডিপোজিটটা শো করছে, ক্লোজিং ব্যালেন্সটা যেহেতু ওপেনিং ব্যালেন্স নেই তাহলে ডিপোজিটটাই এখন ক্লোজিং ব্যালেন্স হিসাবে দেখাচ্ছে। তো এরপর যখন আমরা একজনাকারটা গেলাম, এবার এখানে দেখুন ওপেনিং ব্যালেন্সটা বসাবার আমাকে সুযোগ দিচ্ছে। সেই ওপেনিং ব্যালেন্সটা এখানে বসিয়ে আমরা সেভ অপশনটা ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করলে এখানে এমপ্লয়ির নামটা এসে যাবে, যে এমপ্লয়ির আপনি ওপেনিং ব্যালেন্স বসালেন এবং তার ওপেনিং ব্যালেন্স কত বসালেন সেটাও আপনাকে দেখাবে। আপনি এখানটা টিক দেবেন ভেরিফাইড অ্যান্ড চেকড, এরপর আপনি কনফার্ম করবেন। কনফার্ম করার পর ডেটা সেভ সাকসেসফুলি ওকে অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইভাবে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের করার পর এখানে দেখুন যাদের আপনি সেভ করে দিয়েছেন ওপেনিং ব্যালেন্সগুলো এখানে তাদের এখানে সেভ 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 দেখাচ্ছে, যাদের এখনও সেভ করেননি সেটা ইয়েট টু বি ক্যাপচার দেখাচ্ছে। এবং এখানে দেখুন একটা পিএফ রেজিস্টার ডাউনলোড করার অপশন এসেছে, এইটা যদি ক্লিক করেন আপনার বিদ্যালয়ের সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীর at a glance P F register আপনি দেখতে পাবেন। এবার এই প্রক্রিয়া কিন্তু এখনও সমস্ত জেলাতে শুরু হয়নি। যে সমস্ত জেলাতে ব্যালেন্স ক্যাপচারের আগের স্টেপস পর্যন্ত কমপ্লিট হয়েছে, অর্থাৎ আপনারা যে ক্লোজিং ব্যালেন্স ইন্টারেস্ট সাবমিট করেছেন সেগুলি কনফার্ম হওয়ার পর তারপর ওপেনিং ব্যালেন্স আপনি পুট করার মতো পরিস্থিতিতে আসবেন। তো যাদের সেই জায়গাটা এখনও আসেনি আপনাদেরকে অপেক্ষা করতে হবে, আর যাদের এসেছে আপনারা এইভাবে বিদ্যালয়ের প্রত্যেক এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ডের ওপেনিং ব্যালেন্স ক্যাপচার প্রক্রিয়া শুরু করতে পারেন। এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।